HARDANGER ফিয়র্ডে আজ আমাদের শেষ দিন। আমাদের সাত দিনের Norway রোড ট্রিপের প্রায় দুই তৃতীয়াংশ পেরিয়ে এসেছি আমরা, আর আবিষ্কার করেছি এক অবিশ্বাস্য Norway কে। আজ শেষ দিনে আমরা বেরিয়ে পড়েছি HARDANGER ফিয়র্ডের অন্যদিকে, যেখানে এর আগে আমরা যাইনি। আজ আমাদের প্ল্যান হলো হারদাঙ্গারের এইদিকে প্রায় বেশ কয়েকটি ভিউ পয়েন্ট দেখা, আর তারপর সেখানেই কোথাও লাঞ্চ সেরে বিকেলবেলায় কেবিনে ফেরা।
Shining today. And I will leave my windows open so that I can.
সকাল সকাল উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা। মনটা আজ বেশ ভালো, কারণ বৃষ্টি নেই, আর ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে যে আজ বেশ রোদ ঝলমলে দিন আছে সামনে। রোদ বা বৃষ্টি সে যাই হোক না কেন, রাস্তায় বেরোলেই এখানে মনটা বেশ ভালো হয়ে যায়। এই দিগন্ত বিস্তৃত সবুজ ভ্যালি আর তার ভেতরে ছোট ছোট লাল সাদা কাঠের বাড়ি, মনে হয় যেন কোনো শিল্পীর হাতে আঁকা ছবির ভেতর দিয়ে চলেছি আমরা।
আজকে একদম অসাধারণ সুন্দর ওয়েদার, তাই জন্য সবাই দেখছে যে নিজেরা সানগ্লাস এনেছে কিনা, কারণ এতদিন এত বৃষ্টি হচ্ছিল যে বাবা ভেবেছে এরকমই বৃষ্টি হবে, তো বাবা সানগ্লাস আনেনি। তো আজকে সানগ্লাসের কথা কেন উঠছে, কারণ আজকে ফাটাফাটি রোদ, মানে অসম্ভব সুন্দর একটা ওয়েদার। আর এ দেখো বাইরেটা পুরো চেঞ্জ হয়ে যায়, বৃষ্টি হলে একরূপ, আর যখন রোদ ওঠে তখন কমপ্লিটলি একটা ডিফারেন্ট লুক। তো আজকে আমরা বেরিয়েছি একটু দেরি করে, একটা বাজে এখন, আর আমরা যাচ্ছি হারদাঙ্গার ফিয়র্ডেরই অন্য আরেকটা দিক, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওটা ছাড়া অন্য আরেকটা দিকে যাব। তো ওখানে একটা জলপ্রপাত আছে, সেটাও দেখবো আশা করা যায়। তো আজকের দিনের ওয়েদারটা খুব ভালো, হোপফুলি যেন এরকমই থাকে, সেটাই আমরা সবাই চাইছি। আরে হ্যাঁ, একটা ছোট্ট, আহা, এই লেকটার কথাই বলছিল, বুঝলি তো, আমাদের ওইদিকে আছে
এটা হচ্ছে মৃগদাল স্পটনেট।
বাতনেত।
উফ, আজকে আকাশটা মানে ফাটাফাটি, মানে পুরো নীল, দারুণ ওয়েদার,
আজকে খুব ভালো লাগছে, দারুণ, খুব সুন্দর রোদ্দুর।
খুব ভালো লাগছে আজকে। আর মা সাইনাথকে ডাকছে সারা রাস্তা, যেন এরকমই থাকে ওয়েদার।
হ্যাঁ।
তোমার আজকে গাড়ি চালিয়ে কিরকম মনে হচ্ছে? Better, worse, equal?
Hopefully আজকে ভালো লাগার কথা, কারণ আজকে ওয়েদারটা ভালো, বৃষ্টি নেই কোনো, চালিয়ে আরাম পাবো আজকে।
হ্যাঁ, মানে চালা চালানোর সময় তো অনেকটা রিল্যাক্স লাগবে।
Norway র কথা শুনে সবার হয়তো শুধু প্রখর শীতকালের কথাই মনে হয়, কিন্তু সবাই যেটা জানে না সেটা হলো Norway তে কিন্তু বেশ লম্বা বসন্তকাল আর গ্রীষ্মকাল থাকে। মে মাস থেকে সেপ্টেম্বর অবধি আবহাওয়া থাকে বেশ আরামদায়ক, আর এই রকম রোদ ঝলমলে দিন কিন্তু খুবই কমন। এই এক বছর Norway তে থাকার পর আমি বুঝতে পেরেছি প্রতিটি ঋতুর ভেতরে যে ডিফারেন্স তার তাৎপর্য। শীত থেকে বসন্ত, বসন্ত থেকে গ্রীষ্মকাল, তারপর পাতা ঝরে যাওয়ার হেমন্তকাল, আর আবার সবশেষে শীতকালের ফিরে আসা। এই সব কিছুই কিন্তু ভীষণ স্পষ্টভাবে অনুভব করা যায় এই দেশটিতে। তাই প্রতিটি ঋতুর মাহাত্ম্যও টের পাওয়া যায় মর্মে মর্মে। সেই সঙ্গে প্রতিটি ঋতু যে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটাও খুব সহজেই বোঝা যায়।
চীনের পাঁচিল, অলমোস্ট চীনের পাঁচিলের মতোই বিশাল বড় পাহাড় একদম সামনে। আমরা টানেলে না ঢুকে বাঁদিকে বেঁকে আসলাম, মেন রাস্তা থেকে বাঁদিক নিলাম। অসম্ভব সুন্দর লাগছে আকাশের রং আর নিচের সবুজ,
এখানে একটা ওয়াটারফল আছে, আমরা যাচ্ছি। আমরা চেষ্টা করবো ওয়াটারফলটাতে আমরা যেখানে পার্ক করবো সেখানে একটা ছোট্ট একটা হাইক করে আমরা যেতে পারি। মানে হাইক মানে বিশাল কিছু হাইক না, যদি মনে হয় যে হাইকটা একটু বেশি তোমাদের প্রবলেম হচ্ছে, তাহলে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়ে সোজা গিয়ে অন্য একটা জায়গায় দাঁড়াবো জাস্ট ছবি তোলার জন্য। বাঁদিকে পাহাড়,
সুন্দর।
এই লেখা আছে তো স্কারবে ফসন, স্কিয়ার স্কিয়ারবে ফসন।
স্কারবে স্কিয়ারবে ফসেন। আচ্ছা, আমরা এখানে পার্ক করে দিয়েছি, এখানে পার্কিং, আর ওখানে আছে ডাব্লিউসি, আর এখানে আছে ভিউ পয়েন্টটা। একটা ওয়াটারফল আছে, খুব সুন্দর দেখতে। নাইস, দারুণ দারুণ, অসম্ভব সুন্দর জায়গা। আর এই যে এখানে লেখা আছে ওয়াটারফলটার ব্যাপারে, আর একটা ছোট্ট হাইকিং ট্রেল, সেটা দিয়ে যেতে হবে।
ওয়াও, অসম্ভব সুন্দর ভিউ পয়েন্টটা
রাস্তা বানানো আছে,
বানানো আছে। ওকে ওকে ওকে,
ওখানে যেতে হবে আমাদের।
কি সুন্দর না?
ও আচ্ছা, এখানে তিন দিকে তিন জায়গায় যাচ্ছে। আমাদের বোধহয় স্ট্রেট যেতে হবে, আমাদের লেফট এটাতে যেতে হবে আমাদের।
হ্যাঁ, হেলগা বুয়া, অ্যামেজিং,
একশো পঞ্চাশ মিটার উঁচু স্ক্রিভেফসেন জলপ্রপাতটি স্ট্র্যাটেজিক্যালি খুব সুন্দর জায়গায় অবস্থিত। voss থেকে গ্রানভিন যাওয়ার রাস্তায় পড়া এই জলপ্রপাতটির সঙ্গে একটি view point, resting area, parking space এই সমস্ত কিছুই আছে। সে ছাড়াও জলপ্রপাতটি যেখানে আছড়ে পড়ছে সেখানে নিচে নেমে গেলে একটি সুইমিং পয়েন্টও আছে। নীল আকাশের প্রেক্ষাপটে জঙ্গলের ভেতর থেকে ছুটে আসা দুর্দান্ত সাদা জলোচ্ছ্বাস দুই চোখ ভরে দেখলাম।
অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর ভিউ হলো এখান থেকে দেখা। এবার আমরা সামনের দিকে এগোচ্ছি। আচ্ছা, এই জলপ্রপাতটার নামটা আমি প্রপারলি বুঝতে পারলাম না।
আমাকেও দেখতে হবে।
এখানে আসলে যে কে ইয় করে উচ্চারণ করে তো, তো নামটা কি সেটা একটু দেখতে হবে, বাট দুর্দান্ত সুন্দর জায়গা।
Norway র অনেক আশ্চর্য ব্যাপার তোমাদের সঙ্গে আমি প্রতিনিয়ত শেয়ার করে থাকি। সেরকমই একটি আশ্চর্য ব্যাপার হলো Norway র পাবলিক বাথরুম। হ্যাঁ, Norway র পাবলিক ওয়াশরুম বা বাথরুম এক্সেপশনালি পরিষ্কার হয়, নিট অ্যান্ড ক্লিন বলতে পারো। কিন্তু সে তো অন্য অনেক জায়গাতেও হতে পারে। নতুনত্ব কি এখানে? নতুনত্ব হলো Norway র পাবলিক ওয়াশরুম শুধু যে নিট অ্যান্ড ক্লিন হয় তাই নয়, সেখান থেকে দেখা যায় এই রকম অবিশ্বাস্য ভিউ। ভাবা যায় যে ওয়াশরুমে থাকে এরকম full wall to wall window, যেখান থেকে বাইরের পাহাড়, জঙ্গল, নিচে বইতে থাকা নদী সবকিছুই দেখা যায়। এ এক অবিশ্বাস্য ব্যাপার।
ট্রু পুরো। অত উপর থেকে ভাব, কি
এই না, এখান থেকে জল ছুটছে।
হ্যাঁ জল আসছে তো,
সুন্দর, ওয়াও। জলের ছিটে আসছে কি
এই দেখো দেখো,
এখান অব্দি ছায়া, আর তার ওই দিকটা হচ্ছে রোদ ছিল পাহাড়টা।
এটা ছায়ার মধ্যে বাড়িটা বানিয়ে নিয়েছে এরা।
হ্যাঁ তাই।
এই আমরা কি এবার মেন রাস্তায় কানেক্ট হচ্ছি আমরা।
হারদাঙ্গারের রাস্তা, সরি আমি চিপস খেতে খেতে কথা বলছি, বাট এত সুন্দর যে আমি ক্যামেরা অন না করে, হুম সত্যি ক্যামেরা অন না করে পারলাম না।
হীরের পাহাড়, ও হিরে।
মানে দারুণ সুন্দর রাস্তা। একটা ক্যাফে গেল, এখানে তো খুব একটা ক্যাফে এরকম রাস্তায় পাওয়া যায় না, তাও ওইদিকে টুরিস্টরা আসে বলে হয়তো তাও দেখতে পাচ্ছি। অসাধারণ সুন্দর লাগছে দেখতে।
এটা বাঁদিকে হারদাঙ্গা, আমরা আগে ওই দিক থেকে এসেছিলাম, বুঝতে পারছো বাবা? ওই ওই ধারটা থেকে এসেছিলাম আমরা,
আচ্ছা, ওই সাইড দিয়ে গেছে।
এবার আমরা এই ধার দিয়ে যাচ্ছি।
নদীর উল্টো দিকে এ নয়, গাড়ি বারান্দা।
গাড়ি বারান্দা এটা।
হ্যাঁ এখানে রেখে দাও গাড়িটা, পার্ক করে দাও এখানে।
হুম। ও ও মাই গড, হেলিকপ্টার দেখো। এটা হেলিপ্যাড বেসিক্যালি,
মানে কারোর বাড়ির সামনে নয়, এয়ার লিফট এটা, এটা ছিল এয়ার লিফট।
রিসর্ট এটা আমার মনে হয়। ও রেস্কিউ অপারেশনের জন্য।
আচ্ছা ফেরত ফেরত সময় আমরা এখানে দাঁড়াবো এখান থেকে।
হ্যাঁ, সুন্দর দাঁড়ানোর জায়গা ফায়গা আছে, এখানে দাঁড়াতে পারি আমরা।
ওকে,
কিন্তু এখানে ইয়ে আছে, দোকানও আছে।
টয়লেট ফয়লেট আছে এখানে।
এই ক্যাফে। হুম,
এই দেখো পৌঁছে গেছি আমরা গন্তব্যস্থলে।
ওই পৌঁছে গেছি তেরবে ফিওরা, ফিওরা, তিরবে ফিওরা। দারুণ জায়গাটা।
না ওদিকে নামতে পারবে তো?
হ্যাঁ,
হ্যাঁ ব্যাস, শুশু করছে।
পার্ক করলাম। আর এটা একটা ছোট্ট ভিউ পয়েন্ট। ওইদিকে দেখো একটা পেট্রোল পাম্প আছে, একটা একটা ছোট্ট I think grocery স্টোরও আছে। আর এদিকে পাহাড়, অসম্ভব সুন্দর, খুব সুন্দর। তো চলো এখন ওই দিকটায় গিয়ে দেখি কি সিচুয়েশন। হাওয়াও আছে, হাওয়া আছে অল্প অল্প।
কি যে ভালো লাগছে।
দারুণ দারুণ, অসম্ভব সুন্দর এখানে এই পয়েন্টটা। আর সত্যি সৌভিকটা এগুলো খুঁজে বের করে, মানে হারদাঙ্গার হচ্ছে হারদাঙ্গার, মানে আবার আসবো, মানে একবার আসার পর আমি এটাই ভেবেছি যে আমি আবার আসবো নেক্সট সামারে আবার। অসম্ভব সুন্দর। কি ভালো, দারুণ।
সেদিন আকাশটা যেন একটু বেশি নীল লাগছিল। সামনে ফিয়র্ডের নীল জল, রোদ ঝলমলে একটা দিন। নরওয়ের এই গ্রীষ্মকালের দিনটিতে কেন জানি না আমার শীতকালের কোনো অলস দুপুরের কথা বারবার মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, আমরা আসার সময় এখানে কিছু ট্যুরিস্টদের ভিড় থাকলেও কিছুক্ষণের মধ্যেই জায়গাটা একদম ফাঁকা হয়ে গেল, আর আমরাও নিশ্চিন্তে বেশ কিছুটা সময় কাটাতে পারলাম এখানে।
কি হয়ে গেছে, দারুণ আছে তো সুন্দর লেড ব্যাক এখানে জীবন। এখানে সবাই ক্যারাভেনগুলো পার্ক করে দিয়ে নিজেদের টেবিল চেয়ার নিজেরাই পেতে নেয়। অ্যাকচুয়ালি এখানে জায়গাও বানানো আছে বসে একটু হ্যাং আউট করার। আর হিত্তে পাংলেন, ওকে হ্যাঁ, তাহলে এটা এখানটা হিত্তেও আছে। আর ওই হচ্ছে তোমার ওয়াশরুম, ওয়াশরুম ওয়াশরুমটা খুবই অদ্ভুত। ওয়াশরুমটা বানানো আছে এমন যেন হচ্ছে গিয়ে পুরো একটা গাছ, গাছের গুঁড়ি। দেখো এটা ওয়াশরুম, কিন্তু পুরো মনে হচ্ছে একটা গাছের গুঁড়ির দুটো দুটো দিক, আর ওপরটা সিমেন্ট দিয়ে বাঁধানো। বেসিক্যালি এটা একটা পার্কিং।
আমার আচ্ছা।
এই রেখেছি ফোন টোন সব রেখেছি নিচে তো, ওপরে একটা ঝর্ণা।
বেরিয়ে পড়লাম আজকের আমাদের শেষ গন্তব্যস্থলের দিকে, যেখানে আমরা লাঞ্চ করে নেব, কারণ দুপুর গড়িয়ে এবারে বেশ বেলা হয়ে গেছে, সবারই বেশ খিদে পেয়ে গেছে। রাস্তার ধারে এই ছোট্ট জায়গাটি ঝোপঝাড়ে জঙ্গলের ভেতরে একদম ঢেকে থাকে, খুব একটা কেয়ারফুল না হলে কিন্তু জায়গাটা হঠাৎ করে স্পট করা যায় না। যেহেতু আমরা ম্যাপ দেখে এগোচ্ছিলাম তাই জন্য পার্কিংয়ের জায়গাটি খুব সহজেই খুঁজে বার করা গেল। পছন্দ মতো একটা জায়গা খুঁজে নিয়ে বসে পড়লাম আমরা।
আজকে আমাদের তরকারি হচ্ছে বাঁধাকপি আর রুটি আছে, আর এটা পরোটা, পরোটাটা একটু শক্ত হয়ে গেছে।
কোনো মৌসুম নেই। হ্যাঁ,
আর এটা হচ্ছে চিকেন, আর ওই যে স্যালাড।
এই দেখ, এই দেখো সবুজ আর পেছনটা সাদা। তাই
বাহ, এখানটা
দেখো,
ও এটা তো পুদিনা পাতার মতো দেখতে। হ্যাঁ, পেছন
দেখ সবগুলোর পেছনটা সাদা।
দেখে, পায়ের দেখে দেখে
আর নেই,
এত সুন্দর, উফ, সামনে বড় ভাবা যায়। মা দেখে দেখে। আচ্ছা হ্যাঁ, এটা বসে আছে ওখানেও তো বসলে পাপড়, ওটার সঙ্গে হাত ধরে উঠলো।
ওটার সময় মুশকিল হয়ে যাবে।
এই যে সুন্দর।
I'm gonna let the sun shine in today. I'm trying to make this darkness go away. I'll paint with colors and I'll sing until my lungs give out. Mm. I'm gonna let the sun shine in today. And I will leave my windows open so that I can hear the sound of people talking and the The wind blowing in the trees.
আজ আমাদের হারদাঙ্গার ফিয়র্ডের শেষ দিন হলেও মনে হচ্ছে যেন কত কিছু দেখা বাকি রয়ে গেল। সত্যিই তাই, এত সুন্দর একটি দেশের প্রতিটি কোণায় প্রকৃতি যেখানে দুই হাত ভরে নিজের প্রাচুর্য দিয়েছে, সেখানে সবকিছুই ঘুরে দেখার মতো। যাই হোক, একবারে সব নাই বা দেখা হলো, অন্য কোনো দিন নিশ্চয়ই ফিরে আসবো। সমুদ্রের ধারে পাথরের টিলার ওপর বসে ঠান্ডা হাওয়া মুখে লাগাতে লাগাতে মনে মনে এটাই বলছিলাম নিজেকে। আজ এখানেই ইতি। তবে হারদাঙ্গারের শেষ দিন হলেও হারদাঙ্গারের শেষ vlog কিন্তু এটা নয়, আরও কিছু নতুন গল্প বাকি আছে যেগুলি নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি আবার একবার।
Weight off my shoulders, 'cause I know yesterday ain't coming back. Mm, I'm gonna let the past stay in the cold. I will listen to the ocean, let its unsaid words be spoken, and I'll let my mind be carried by the waves. Oh, I will open up my eyes so I can see the light. Oh, and I'll try to spread my wings so I can fly.